পরপর কয়েকবার ভূমিকম্পনের ধাক্কা সামলাচ্ছে বাংলাদেশ। গত বৃহস্পতিবার বিকেলে চারটা পাঁচ মিনিটে সর্বশেষ ভূকম্পন অনুভূত হয়। এই তথ্য নিশ্চিত করেছেন আবহাওয়া অধিদপ্তরের ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্রের কর্মকর্তা। তিনি বলেন, ভূকম্পের উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে আটাশ কিলোমিটার দূরে নরসিংদীর ঘোড়াশালে। এটি ছিল মৃদু মাত্রার ভূমিকম্প। রিক্টার স্কেলে এটি ছিল তিন দশমিক ছয় মাত্রার। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার জানিয়েছে, এর আগে বুধবার রাত তিনটার দিকে বাংলাদেশে দুটি ভূমিকম্পন অনুভূত হয়। তাদের তথ্য অনুযায়ী রাত তিনটা উনত্রিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ডে প্রথম ভূমিকম্পটি হয়, যার মাত্রা ছিল চার এবং উৎপত্তিস্থল ছিল কক্সবাজার থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে। মাত্র এক মিনিট পর তিনটা ত্রিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে দ্বিতীয় ভূমিকম্পটি ঘটে, যার কেন্দ্র ছিল সিলেট থেকে চব্বিশ কিলোমিটার উত্তরে এবং মাত্রা ছিল তিন দশমিক চার। এর আগে গত একুশ তারিখ শুক্রবার সকালে কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প বাংলাদেশে আঘাত হানে। এতে তিন জেলায় অন্তত দশ জনের মৃত্যু, ছয় শতাধিক মানুষের আহত হওয়া এবং বহু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ার ঘটনা ঘটে। বুয়েটের প্রকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারি সরকারকে সতর্ক করে দিয়ে বলেন, এই ভূমিকম্পটি বলা যেতে পারে ফোরশক। বড় ভূমিকম্পের আগে ছোট ছোট যেই ভূমিকম্প, এটা সেগুলোর একটি। ভূতত্ত্ববিদ অধ্যাপক সৈয়দ হুমায়ুন আক্তার মনে করেন, বড় ধরনের একটি ভূমিকম্পের বিপদ বাংলাদেশের সামনে অপেক্ষা করছে। এই ঝুঁকি বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে জনগণের সচেতনতা, সরকারের পরিকল্পনা এবং প্রস্তুতির অভাবে। ভূমিকম্প ঠেকানো যাবে না, প্রতিরোধ করা সম্ভব না, আগাম সংকেতও দেয়া যাবে না, কিন্তু এর ক্ষয়ক্ষতি কমিয়ে আনা সম্ভব যদি সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। ভূমিকম্প নিয়ে জনমনে আতঙ্ক বাড়ায় সোমবার বিশেষজ্ঞ ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠক করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সেখানে ভূমিকম্প সংক্রান্ত তাৎক্ষণিক করণীয় নির্ধারণে একটি টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত হয়। বিশেষজ্ঞদের পাঠানো লিখিত সুপারিশ দ্রুত পর্যালোচনা করে সরকার এই টাস্কফোর্স তৈরি করবে, যেখানে সরকারি বেসরকারি কর্মকর্তা ও বিশেষজ্ঞরা যুক্ত থাকবেন। ওই দিন বৈঠকের পর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, প্রয়োজনীয় বিশেষজ্ঞ কমিটি এবং এক বা একাধিক টাস্কফোর্স গঠনের বিষয়ে কাজ চলছে। বিশেষজ্ঞদের পরামর্শ পাওয়া মাত্রই সেই অনুযায়ী কার্যক্রম গ্রহণ করা হবে। একুশ তারিখ শুক্রবার রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের কেন্দ্র ছিল ঢাকা থেকে মাত্র তেরো কিলোমিটার দূরের নরসিংদীর মাধবদী, ভূগর্ভে দশ কিলোমিটার গভীরে। পরদিন শনিবার সকালে নরসিংদীর পলাশে তিন দশমিক তিন মাত্রার আরেকটি ভূমিকম্প হয়। তারপর সন্ধ্যায় সেকেন্ডের ব্যবধানে আবার দুটি কম্পন অনুভূত হয়। একটির উৎস ঢাকার বাড্ডা, অন্যটি নরসিংদী। এছাড়া গত বৃহস্পতিবারের ভূমিকম্পের উৎস ছিল নরসিংদী।
বছরের পর বছর বিশেষজ্ঞদের সতর্কতা সত্ত্বেও পর্যাপ্ত সরকারি প্রস্তুতি ছিল না। শুক্রবারের ভূমিকম্পের ভবন থেকে নেমে বা লাফিয়ে কমপক্ষে ছয় শতাধিক মানুষ আহত হয়েছে, যাদের কয়েকজন এখনও গুরুতর অবস্থায় চিকিৎসাধীন। দুর্যোগ প্রস্তুতির অভাবে পাশাপাশি মানুষের সচেতনতার ঘাটতি স্পষ্ট হয়েছে। আর শনিবারেই একাধিক মৃদু কম্পনের উৎস নিয়ে ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভুল বার্তা তাদের সক্ষমতা নিয়ে প্রশ্নও তুলছে। রায়হানা মুন, Probash Khabor.